এভাবে কেউ ছবি তুলে?
Daddy, I like you, Missy.
Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করে দিয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। দেখা যাক আজকের ভিডিওতে কি কি থাকে, আমি নিজেও জানি না আজকে আমি কি কি শ্যুট করব। তো আশা করছি ভালো লাগবে। আর গত কয়েকদিন ধরে অনেক আপুরা আমাকে কমেন্ট করছিল চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ নিয়ে, সে ব্যাপারে একটু কথা বলি, সেজন্যই আসলে ক্যামেরাটা অন করেছি সকাল সকাল। আর সকাল সকাল বলতে আমাদের নাস্তা হয়ে গিয়েছে, অত বেশি সকালও না, আমাদের জন্য আর কি সকাল আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি গত কয়েকদিন ধরে ফেসবুকেও দেখছি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ নিয়ে, মানে প্রেগনেন্সি অবস্থায় কি করা যায়। তো ওখানে বেশ আমি অনেক কমেন্টে দেখেছি যে এগুলো আসলে মানা উচিত না, তারপরে হচ্ছে অনেকে মানে। তো এরপরে হচ্ছে আমি এর আগেও অনেক ভিডিও দেখেছি, 5 মাসের সময় কি 6 মাসের সময় একবার হয়েছিল, তখন কিন্তু আমি মানিনি। এমনিতে ইসলামিক কিছু কিছু ভিডিও দেখেছিলাম, তো ওখানে বলা হয়েছে জাস্ট দোয়া দরুদ, তারপরে হচ্ছে আল্লাহর নাম নিলেই হলো, তার মানে এর বাহিরে আসলে কিছু মানা সেটা কুসংস্কারের মধ্যে পড়ে। তো এবারও আসলে আমার মানা হবে কিনা আমি জানি না। আর কয়টার সময় মানে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সেটা আমি জানিও না এখনো পর্যন্ত। এ ব্যাপারে আমি ওরকম কোনো ভিডিও দেখিনি, জাস্ট এমনিতে চোখে পড়ছে, তারপরে ভিডিওর মধ্যে কমেন্ট আসছে, ওটাই আসলে দেখা হচ্ছে। ওরকম আসলে আমি শিওর কিছুই জানি না মূলত। আর আমার কাছে মনে হয় ইসলামে এসবগুলো নেই, কারণ একটা বাচ্চা মানে গর্ভাবস্থায় কীরকম হবে না হবে সেটা তো সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে ডিপেন্ড করে। আল্লাহর উপর ভরসা রাখলেই আমি মনে করি সবচাইতে বেশি বেটার। তো যারা আমাকে কমেন্ট করেছিল তাদের জন্যই আসলে আমি বলছি, কোনো কিছু মানছি না বা কোনো কিছু করছি না। জাস্ট যে সময়টাতে আমি এখনও দেখিনি শিওর টাইমটা, যখন আমি জানবো সেই সময়টাতে জাস্ট আমি হয়তোবা তসবিহ কিংবা অন্যান্য দোয়া দরুদ পড়বো, এই আর কি। নর্মাল ওই সময় যদি আমার কাজ থাকে তাহলে আমি কাজ করব, কাজ না থাকলে কাজ করব না, এতটুকুই। এর বাহিরে আসলে আমার আর কোনো চিন্তা ভাবনা নেই, এটা হচ্ছে কথা। তো দেখা যাক কি হয়। আর সবই আল্লাহর উপরে আসলে বিশ্বাস রাখতে হয়, আল্লাহর উপরে বিশ্বাসটা রাখলেই আসলে সব কিছুই করা সম্ভব আমি মনে করি। আসলে আমি দেখেছি আমাদের এলাকা যখন আমি ছোট ছিলাম তখন আমার চাচি টাচিদেরকে আমি দেখেছি এগুলো মানতে, অনেক কিছু করতে দেখেছি, এমনকি এটাও দেখেছি হাতে কাঁচা হলুদ নিয়ে হাঁটতে দেখেছি, মানে শুতে পারতো না, তারপরে হচ্ছে পানি খেতে পারতো না, অনেক কিছুই দেখেছি। তবে তখন তো আসলে এত বেশি ইউটিউব কিংবা অন্যান্য ভিডিওগুলো দেখা হতো না, যার কারণে জানা হয়নি। এখন তো অ্যাভেলেবেল অনেক ভিডিওই আছে, অনেক কিছুই জানা যায়। তারপরে হচ্ছে বড় বড় যারা উলামায়ে কেরাম আছে, তারপরে হচ্ছে যারা ওয়াজ করে, তারা তো এ ব্যাপারে অনেক ক্লিয়ারভাবে কথা বলে, যার কারণে অনেক কিছুই জানা যায়। এই তো আশা করছি ওরকম কোনো কিছুই হবে না। আর আমি তো মানবো না, <laughs> এটা হচ্ছে কথা। আসলে মানবো না বলতে ওরকম কিছু না, জাস্ট ওটা আমি কুসংস্কারই মনে করছি এগুলো মানা, এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন, এরপর আবার পরে ক্যামেরাটা অন করব, আবার পরে কথা হবে আপনাদের সাথে।
তো এখন সময় হচ্ছে প্রায় 11:30 মতো বাজে। তো আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি মাছ ভিজিয়েছি, কালকেই মিহির বাবা এনেছিল মাছগুলো, প্রায় আরও কয়েক আইটেমের মাছ এনেছিল, সাথে সবজিও এনেছে। এগুলো হচ্ছে কাতাল মাছ, একদম নাকি ফ্রেশ ছিল। তো যেহেতু বড় সাইজের, তো সেজন্য আমি মাছগুলোকে একটু কেটে নিচ্ছি। ও জাস্ট 3 পিসই এনেছে, বড় বড় সাইজের। তো 3 পিসেই দেখা যাবে অনেকগুলো হয়ে যাবে, যেহেতু একটা পিসে 4 পিস হচ্ছে। তো সবগুলোই রান্না করে নেব রাতের জন্য সহ। আর কালকে নিউজে দেখলাম, কালকে না আজকেই নিউজে দেখেছি আমি, বাংলাদেশে আবারও লকডাউন শুরু হচ্ছে বৃহস্পতিবার থেকে পুরো বাংলাদেশে। আসলে ভালো লাগছে না, ওমানের কন্ডিশনও তেমন একটা ভালো না। আমাকে প্রায় আপুরাই জিজ্ঞেস করে ওমানের কি অবস্থা, ওমানের অবস্থা বাংলাদেশের মতোই। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, যেহেতু একটাই রান্না ছিল যার কারণে খুব বেশি সময় লাগেনি। আমি জাস্ট মাছগুলোকে ফ্রাই করে আলু দিয়ে রান্না করে নিয়েছি একটাই। আর গ্যাস এখনও আসেনি, কালকে আনার কথা ছিল কিন্তু ওরা আসেনি, বলেছে আজকে আসবে, হয়তো বা বিকেলের দিকে নিয়ে আসবে। তো হয়তো বা তখন গ্যাসে রান্না করা যাবে। আর ইলেকট্রিক চুলাতে রান্না করলে একটু টাইম লাগে, সময়টা একটু বেশি যায়। এখন সময় হচ্ছে সন্ধ্যার পরে। আজকে বিকেলের দিকে আমি আর মিহির বাবা রান্নাঘরে অনেক কাজ করেছি, বিশেষ করে গুছানোর কাজ। রমজান যাওয়ার পর থেকে রান্নাঘরটা একদম এলোমেলো হয়ে গিয়েছিল। আর দেখা যায় কি কয়েকদিন পর পরই, মানে কয়েক মাস পর পর আর কি, মানে রান্নাঘরটা যদি একটু গুছিয়ে নেয় তখন দেখা যায় অনেকটা জায়গা বের হয়ে যায়। তো রমজান যাওয়ার পর থেকে যেটা হচ্ছে, আমি তেমন একটা জায়গাই পাচ্ছি না কোনো কিছু রাখার জন্য। তো আজকে গুছালাম দুইজন মিলে। তো এখানে কিছু বিচি বের করেছি, যেহেতু গুছিয়েছি, এগুলো আসলে কোথায় ছিল এতদিন জানতামই না, তো সেজন্য ভিজিয়ে দিয়েছি, কালকে দুপুরে রান্না করব। আর এখানে হচ্ছে চটপটির জন্য বুট ভিজিয়েছি কালকের জন্য, মনে থাকে না আসলে ভিজাতে, সেজন্য যেহেতু বের করেছি সেজন্য ভিজিয়ে দিয়েছি। অনেক কিছুই গোছানো হয়েছে, থাকগুলো পরিষ্কার করা হয়েছে, তারপরে বয়মগুলো সেটিং করা হয়েছে। এখন অবশ্য আরও অনেক কাজ বাকি, সেগুলো পরে করব, একসাথে আসলে করা যাচ্ছে না। টুকিটাকি আসলে অনেক কিছুই আছে, দেখা যায় কি নেই নেই বলতে গেলে অনেক কিছুই বের হয়ে যায় এরকম।
আর যখন গুছিয়ে নেওয়া হয় তখন দেখা যায় অনেকটা জায়গায় বের হয়ে যায়, তখন দেখা যায় আরও সুন্দর করে আরও অনেক কিছুই রাখা যায়। আসলে এমন অবস্থা হয়ে গিয়েছে আমি তেমন জায়গাই পাচ্ছিলাম না তেমন একটা রাখার জন্য, তো সেই জন্য গোছালাম। তো এই রেকের মধ্যে সব হচ্ছে আমার মশলা জাতীয় জিনিসপত্র যেগুলো আমি প্রতিদিন রান্না করি, রান্নার কাজে লাগে, সেজন্য আমি একদম এ পাশেই রেখেছি। আর এই ঝুড়ির মধ্যে কিছু টুকিটাকি জিনিস যেগুলো আসলে উপরে প্রয়োজন নেই, নিচেই প্রয়োজন, সেজন্য এই ঝুড়ির মধ্যে রেখেছি। আরও অনেক কাজ আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাগবাকুম পায়রা ছড়াটা শোনাবো। তো শুরু করি বাগবাকুম পায়রা ছড়াটা। বাগবাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা, বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকে।
চলবে সোনার পালকে না পালকি।
পাল
তোমার দাঁত এখনো আরেকটা নড়তেছে?
এটা নড়তেছে, এটা
এরকম হলে তো তুমি তো একদম বুড়ি হয়ে যাবে, কিছু খেতেও পারবে না, কথা যাই বলবে এমনিতে সব কিছুই বের হয়ে যাবে মুখ থেকে।
আমাদের সবগুলো পড়বে না। যখন এটা হবে এই দুটো উঠে যাবে, যখন এটা হবে তখন এই দুটো উঠে যাবে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো তুমি। এখন তোমার এটা নড়তেছে বলতেছো না তোমার?
দাঁড়াও দেখি, এটাই, এটা এটা
হ্যাঁ, হাত সরাও। তোমার এখন এটা নড়তেছে।
নড়তেছে এখন, আর এটা নড়তেছে,
দাঁড়াও,
কিন্তু এখন একটু একটু শক্ত শক্ত নড়তেছে। এখন বেশি নড়তেছে না, একটু হালকা হালকা নড়তেছে। অনেক দিন হয়ে গেলে বেশি নড়বে, তখন দাড়িটা ফেলে দিতে হবে।
এই যে এখন এটা নড়তেছে না, তো এরকম হলে তো তুমি তো একদম বুড়ি।
হ্যাঁ,
এভাবে তোমার দাঁতগুলো সব পড়ে যাচ্ছে কেন?
তখন আর এটা সরে যায়, তখন এই দানাটা উঠে যায়, আর যখন এটা সরে তখন এই দানাটা উঠে যাবে। তো
এখন তো পুরো সামনে এটা খালি হয়ে গেছে।
খালি হয়ে গেলে কি হয়েছে?
ভালো লাগে না।
খালি হয়ে গেলে আবার উঠবে, উঠবে,
উঠবে না, উঠবে না, উঠবে না।
উঠবে।
ঠিক আছে,
ভিডিও করতেছ?
না ছবি তুলতেছি,
কুজু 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 কুজু, দেখা দেখা দেখা।
দেখাচ্ছি, তুমি দাঁড়াও না, ভিডিও করতেছি না, তুমি দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও ছবি তোলার জন্য। এভাবে এভাবে কেউ ছবি তুলে? এভাবে এভাবে কেউ ছবি তুলে?
হ্যাঁ, খালে।
আচ্ছা, তারপর ওমা,
হ্যাঁ,
ফুকলা বুড়ি, ফুকলা বুড়ি।
কে কে হুগলা পরি বলছা?
যাদের দাঁত না তাদেরকে পুকলা বুড়ি বলে। তুমি পড়া ফিনিশ করছো?
ফিনিশ করছি। আমি এটা একটা গাছ ড্রয়িং করছি, এখন আনতেছি।
তাড়াতাড়ি নিয়ে আসো।
এই যে এটা আমার ড্রয়িং। আমি একটা দুইটা গাছ এঁকেছি এই বুকে, এটা নতুন বই।
হুম।
তো এই গাছটা এই দোনোটা গাছটা যদি সুন্দর লাগে তো আমাকে অবশ্যই বলবেন। এটা একটু হ্যাঁ
তোমাকে অবশ্যই বলবে। তোমাকে বললে তুমি কিভাবে বুঝবে?
বুঝতে পারবো আমি।
কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেসেজে করে বলে দিবে।
তোমার মোবাইল আছে?
আমার মোবাইল আছে, এটা কি আমার মোবাইল? না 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 না, আব্বুর ব্ল্যাক কালার ওটা আছে যে ওটা, আমি ওটার পাসওয়ার্ড কি জানো? ওটা তুমি 6টা আছে, 6টা আছে।
বলিও না, পাসওয়ার্ড বলিও না।
বলে দিব বলে দিব বলে দিব
আব্বুর মোবাইলে পাসওয়ার্ড বলো না।
বলে দিব। কেন?
আচ্ছা সমস্যা নেই, তুমি বলো, তোমার ড্রয়িং দেখাও।
2 হুম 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 হুম।
যাও হইছে। আমি বুঝবে না,
বলেন তো কি বুঝবে? আমি বলে দিই 202020।
বলে দাও।
এটা কি নম্বর? এটা কি
নাম্বার না, এটা এমনি পাসওয়ার্ড দিছে আর কি মোবাইলে।
ঠিক কত? আমি চাইতেছি হ্যাঁ, আব্বুর পাসওয়ার্ড, আব্বুর নাম্বার দেয় 970240, এটাই দেয়।
<laughs> আচ্ছা তুমি এখন ইয়া দেখাও।
না দেখেন, এই যে একটু একটু কালো, এটা দেখতে একটু কত সুন্দর। কোনটা সুন্দর লাগছে এটা আমাকে বলবেন।
এই বুকগুলো আজকে আনছে না তোমার জন্য?
আজকে? হ্যাঁ
আজকে কি কি আনছে তোমার জন্য?
আজকে আমার জন্য কালার 3টা প্যাকেট কালার পেন্সিল আছে, 3টা প্যাকেট পেন্সিল আনছে। তারপর আমার জন্য একটা
খাতা, কলম,
খাতা আনছে, ড্রয়িং, এটা হচ্ছে ড্রয়িং বুক। এই ড্রয়িং বুকটা 3টা বাংলা খাতা, 3টা ইংলিশ খাতা, 3টা ম্যাথস খাতা আনছে। তারপর
পেন্সিল।
পেন্সিল তো বলছি। তারপর আমার জন্য একটা আয়না আছে, যেগুলো সে আয়নাটা যেগুলো যেগুলো কিছু দেখা যায় না, অনেক পিচ্ছি, সেগুলার পাশে দিয়ে তখন আর বড় করে দেখতে পারবো ওটা কিরকম ডিজাইন। তারপর
আয়নাটা দেখাও তুমি, তোমার জন্য কি আয়না আনছে দেখাও।
ওকে দাঁড়াও,
তুমি আজকে একটা চিঠি লিখছো না তোমার আব্বুর জন্য?
হ্যাঁ ওটা লিখছি, ওটাও দেখাবো।
আচ্ছা,
ওকে, টান টানা,
এটা দিয়ে দূরের জিনিস
দূরের জিনিস দেখা যায় না, ইয়া কাছের জিনিস দেখা যায়, যেগুলো একদম পিচ্চি পিচ্চি দেখা যায় না সেগুলা।
সেগুলো বড় বড় দেখা যায়।
হ্যাঁ, যেমন একটা বেবি অনেক ছোট্ট করে।
আচ্ছা আচ্ছা, তোমার আব্বুর জন্য যে চিঠি লিখছো চিঠিটা নিয়ে আসো।
ওকে দেখাবো। একটা কাকা করে দিছে।
এই পচা কথা বলবে না, যাও।
ইয়া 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 একটা ছোট্ট একটা, যেমন এখানে একটা ছোট্ট একদম পিঁপড়া, সেটা আমাদেরকে দেখা যায় না, তো আমরা এভাবে দিয়ে ওই পিঁপড়াটাকে দেখতে পারবো। আর এটা হচ্ছে এটা দিয়ে আমরা সিটে লিখতে পারবো।
ঠিক আছে
এটা খোলা যায়, এভাবে টান দিয়ে খোলা যায়, সিটে লিখে তারপর এবার টান দিয়ে খুলে আর ফ্রিজের মধ্যে লাগা যায়, ডোরে বা যেখানে লাগানো যায় সেখানে আমরা লাগাতে পারবো।
ঠিক আছে, এখন তুমি তোমার আব্বুর জন্য চিঠি লিখছো, চিঠিটা নিয়ে আসো।
তো এখন দেখবে, এই দেখেন, এই যে কত বড় দেখা যায়।
দেখা যায়, ঠিক আছে, এখন চিঠিটা নিয়ে আসো, যাও।
ওকে আনতেছি, দাঁড়া। এই যে চিঠিটা আমি এখান থেকেই লিখছিলাম, এখান থেকে ছিঁড়ে লিখছিলাম। তো আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো।
আগে একটু দেখি, আন্টিদেরকে দেখায়, তারপর পড়ে শোনাইও। এটা তুমি তোমার আব্বুর জন্য লিখছো আজকে, তোমার জন্য গিফট আনছে সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, তো কালকে আনছিল, তো তার মানে কালকেই লিখছি। আর তোমার জন্য,
এটা আজকে সকালে লিখছো তুমি।
হ্যাঁ হ্যাঁ আজকে সকালেই লিখছি। হ্যাঁ,
এখন পরে চিঠিটা পড়ে শোনাও তুমি কি লিখছো তোমার আব্বুর জন্য।
কালকে তোমার জন্য লিখবো। ওকে,
ওকে, আমার জন্য লিখিও, আমি তো তোমার জন্য কিছু আনি নাই।
তো কি হইছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
তুমি তো আমার জন্য অনেক খেলনা কিনে দাও হবে।
আচ্ছা ঠিক আগে ঠিক আছে,
তো কি হইছে? My daddy, I love you because you are give me so many gifts, pencil and so many color pencils. Daddy, I like you, miss you.
এটা ওকে।
হ্যাঁ,
এখন বাই বাই দাও সবাইকে, অনেক কথা হয়ে গেছে।
বাই বাই। কালকে আমি আপনাদের সাথে আরো অনেক বেশি কথা বলবো। ওকে,
ঠিক আছে, কথা বলতে বলতে দাঁত সব ঝরে যাবে তোমার।
বাই।
আপনারা তো আজকে মিহির অনেক কথাই শুনলেন। আসলে মিহিকে যখন কথা বলতে দেওয়া হয় তখন দেখা যায় ওর কথাই শেষ হয় না, ভিডিওটা বড়ই হয়ে যায়, যার কারণে আমি খুবই কম ভিডিও করি ওর। আর যেহেতু তেমন একটা ওর ভিডিও করা হয় না, ভাবলাম আজকে করি। তো হয়তো বা অনেক আপুদের বেবিদের ভালো লাগবে মিহির ভিডিওটা। তো এখন হচ্ছে আমার ইলেকট্রিক চুলাটা আমি পরিষ্কার করে রেখে দিব, কারণ গ্যাস চলে এসেছে, গ্যাস ফিটিং করে দিয়েছে। তো পরবর্তী সময় আমি গ্যাসে রান্না করব, তো সেজন্য এখন আমি একদম ভালোভাবে ক্লিন করে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখন আবার বের করব।
যেহেতু জিনিসপত্র গুছানো হয়েছে, টুকিটাকি এখানে অনেক কিছুই বের হয়েছে। বাটি, তারপরে ছোট ছোট হচ্ছে বক্স, সেগুলো হচ্ছে এখন আমি ক্লিন করে নেব। তো দেখা যায় আরও অনেক কিছুই আছে, আরও কাজ আছে, কিন্তু এখন আর করব না, সেগুলো কালকে করব। একসাথে আসলে করা যাচ্ছে না, মিহির বাবু বাহিরে চলে গিয়েছে, আমি তো একা পারবোই না। সেজন্য চিন্তা করলাম এগুলো ক্লিন করে তারপরে জাস্ট চুলা টোলাগুলো ক্লিন করে ফেলবো। বাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কালকে একসাথে করা যাবে। আসলে রান্নাঘর গোছাতে গেলে দেখা যায় একটার পর একটা বের হয়, তখন মনে হয় কি 1 ঘন্টায় হয়ে যাবে, আসলে 1 ঘন্টায় হয় না, 2-3 ঘন্টায় লেগে যায়। আমাদেরও প্রায় অনেক সময় লেগেছে। আর সন্ধ্যার দিকেও কোনো নাস্তা তৈরি করিনি, যেহেতু এই কাজগুলো করা হয়েছে। জাস্ট আমরা চা খেয়েছি, ব্রেড খেয়েছি, তারপরে হচ্ছে দইয়ের শরবত, তরমুজ ছিল, ওগুলো ওই টাইপের খাবারগুলো খেয়েছি। কোনো নাস্তাই তৈরি করা হয়নি। আর আপনাদের সাথেও কোনো বিকেলের নাস্তা কিংবা কোনো রেসিপি শেয়ার করা হয়নি আজকের ভিডিওতে। তো এখন আমি সব কিছুই ক্লিন করে নিচ্ছি, প্রায় ক্লিন করা শেষ আমার। তারপরে চুলাটা ক্লিন করে নিব। আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।